তো হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে, কারণ কদিনই একটু বৃষ্টি হচ্ছিলো। এখন আছি আমি ব্যাঙ্গালোরে, আর আমি আজ আমার বান্ধবীদের সাথে ঘুরতে বেরিয়েছি। আমরা ছজন আছি আর সঙ্গে ওদের ছোটো ছোটো বাচ্চারা আছে। আজ আমরা পার্কে ঘুরতে যাচ্ছি, কারণ কদিন একটু মৌসুমটা ভালো ছিল না, সেই জন্য আমরা ঘুরতে মানে যেতে পারিনি। আজ মৌসুমটা বেশ ভালো দিয়েছে, সেই জন্য আজ আমি ঘুরতে বেরিয়েছি। আমরা পার্কে যাচ্ছি এখন। তো চলো পার্কে যাওয়া যাক। আমি তো কখনো যাইনি এর আগে ওই পার্কে, তো ওরা গেছে, ওরা জানে রাস্তা। আমি প্রথমবার যাচ্ছি, সেই জন্য আমি জানতাম না যে মানে কোন দিক দিয়ে রাস্তা। তো ওদের সাথে এই জন্য বেরিয়েছিলাম ঘুরতে ঘুরতে। তো এখন আমি যাচ্ছি, চলো ওদের সাথে যাওয়া যাক। দেখা যাক কত হাঁটার পরে আসে <laughs> পাবন পার্ক। তো এখানে একটা ট্রাফিক সিগন্যাল পড়েছে, ট্রাফিক সিগন্যালটা পার করলাম আমরা। তারপর আরও একটা ট্রাফিক সিগন্যাল পড়লো, এটাও আমরা পার করব। তো এখন দেখো এই ট্রাফিক সিগন্যালটাও আমরা পার করছি। তারপর রোড ক্রস করে আমরা যাচ্ছিলাম, অনেক সবাই সিগন্যাল পার করছিল। তারপরে জানলাম যে এখানে যতজন সিগন্যাল পার করলো তারাও সবাই পার্কেই যাচ্ছে। আসলে ব্যাঙ্গালোরে এই পার্কটা মানে খুবই মানে ফেমাস আর কি, মানে অনেকেই মুখে এই পার্কটা তো প্রায় একদম শোনা যায় নাম। তো জানতে পারলাম এরাও যাচ্ছে, তো ভালোই ভিড় হবে মনে হচ্ছে আজ পার্কে। তো এই আমরা চলে এসেছি এখন পার্কের গেটের কাছে। এই হচ্ছে পার্কের গেট। এখন আমরা পার্কের মধ্যে যাব। আমি তো এই প্রথমবার এসেছি, দেখা যাক পার্কটা কেমন। এখন আমরা যাচ্ছি পার্কের মধ্যে। তো এখন আমরা পার্কের মধ্যে চলে এসেছি, যাচ্ছে এই যে সামনে দুটো মেয়ে যাচ্ছে দেখছো, এরাও হচ্ছে আমার দুটো বান্ধবী। আর পেছনে আরও কজন রয়েছে যে আমি তাদেরকে দেখাচ্ছি, এই যে এরা হচ্ছে বাকিরা। তো যাওয়া যাক চলো। তো বন্ধুরা এখন আমরা পার্কের মধ্যে এসে এক জায়গায় বসে পড়েছি। আমি তো একটু মানে প্রথম প্রথম ব্লগ করতে শুরু করেছি, সেই জন্য আমার নিজেদেরকে একটু কীরকম লাগছিলো, সেই জন্য আমি আসার সময় তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আজই আমি করতে শুরু করেছি এটা। তো এখন আমরা সেই জন্য যে জায়গায় বসেছি ওখান থেকে তোমাদেরকে চারদিকটা একটু দেখানোর চেষ্টা করছি। চারদিকে দেখো অনেকই লোকজন আছে, অনেক মানুষজন আছে এখানে, আর সবাই ফটো তুলতে ভিডিও টিডিও বানাতে ব্যস্ত। কিন্তু সত্যি কথা বলতে আমার এখানে একটু নেটওয়ার্ক চলছিল, মানে দিচ্ছিলোই না, নেটও চলছিল না, সেই জন্য আমি ওরকম কোনো ভিডিও বানাতে পারিনি। সেই জন্য ভাবলাম তোমাদেরকে একটু দেখাই এসে।